শশার তরকারি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ শশার তরকারি, ভেটকি মাছ, গাঠি কচু দিয়ে ঝাল।
না
আর খেয়েছো বন্ধুরা কোনোদিন উচ্ছে দিয়ে আর গাঠি দিয়ে লাল আলু দিয়ে তরকারি? এইসব রেসিপি আজকের বানাবো।
রেসিপি বানাবো আজকে, সব দেখতে থাকো, সব সঙ্গে থাকো।
আজকের আমার ছুটি,
যারা খেতে ইচ্ছুক, সত্যি কথা বলছি, মিন্টু তাপস সবাই বলে, সুজয় দেবাশিস আরও যারা আছে, অমিত তো আসেই না। যা প্রত্যেককে বলা থাকলো, যদি খাওয়ার ইচ্ছা থাকে ভাই চলে আসতে পারো। আর আমরা খেলাম কি ছাতু, টিফিন করলাম। আজকে ছুটি আছে বলে, কালকের থেকে আবার সবাই পুরো দমে কাজে।
ছুটি আছে নয়, ছুটি করেছি।
আজকে দোকান বন্ধ করেছে তাই তো?
আমার অফিসে আমি ইচ্ছা মতন ছুটি করি, আমার অফিসের আমার ইচ্ছা।
ইচ্ছা মতো না, অনেকদিন পরে বন্ধ করলাম। সেই শেষদার বাড়ি থেকে ঘুরে আসার পরে এই বন্ধ করলাম।
হ্যাঁ, কমা এক মাস হয়েছে
এক মাস পুরো কন্টিনিউ দোকান তো চললো, এক মাস রেস্ট তো দরকার হয় না সবার শরীরে।
বাবা।
যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাবার দাবার এই তো সব আমাদের সব রেডি হচ্ছে আজকের।
তোমরা কি খাচ্ছ আজকে বলো? বৃষ্টি আসছে, সকাল থেকে খুব গরম দিয়েছিল, এখন একটু বৃষ্টির আবহাওয়া পাচ্ছি। যদি বৃষ্টিটা হয় বৃষ্টিতে ভিজে দেখিয়ে দেবো।